বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি চিকেন কষা করে দেখাবো। আর এই চিকেন কষাটা একটু ঝাল ঝাল লাল লাল কালারে চিকেন কষা করব। আর এই চিকেন কষা করতে কি কি লাগছে দেখো। আমার পেঁয়াজ লাগছে, আমি একটু পেঁয়াজের পরিমাণ আজকে বেশি নিয়েছি যেহেতু কষা হবে। আর গোটা গরম মশলা আছে, রসুন আছে, আদা আছে, টক দই আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, সানরাইজের গরম মশলা আর গোটা জিরে আর ধনে গুঁড়ো দেবো। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা, আমি কি মশলা বাটবো তোমরা দেখে নাও। আমি কিন্তু রসুনের পরিমাণ কিন্তু চিকেনে বেশি দেবো, তোমরা কিন্তু চিকেনে করতে গেলে একটু রসুনটা বেশি দিও। দেখো চিকেনের টেস্ট কিন্তু দারুণ হয়। আদাটা একটু কমই দিই আমি এমনিতেও। এই যে আদা দিলাম, আর অল্প একটু পেঁয়াজ বাটবো, আর বেশিরভাগটাই আমি ভাজবো। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, আমার কিন্তু মশলাটা বাটা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আদা, রসুন আর পেঁয়াজ একটুখানি বেটে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার আমি চিকেনটা কিভাবে করব। চিকেনটার মধ্যে প্রথমে আমি একটুখানি হলুদ দিয়ে দেবো। আমি 1 চামচ হলুদ দিলাম। আমি 1.5 চামচের মতো নুন দেবো। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো দিও। আমি দেখো 1 চামচ দিলাম আর হাফ চামচ, 1.5 চামচের মতো নুন দিলাম। আমি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। দেখো তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো আমি ধনে গুঁড়ো দিলাম একটুখানি, এই যে ধনে গুঁড়ো অল্পটুকু একটু ধনে দিলাম। আমি এই যে জিরে গুঁড়ো দিচ্ছি, সবই অল্প অল্প করে দেবো। আর এই যে দেখো সানরাইজের কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এটা কিন্তু রং হওয়ার জন্য দিচ্ছি। আমি আরও অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। বন্ধুরা দেখো, আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অল্প ছিল তো তাই জন্যে একটা প্যাকেট কাটলাম, যে আরেকটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা একটু রঙটাও ভালো আসবে আর খুব ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে আজকে, ঝাল ঝালই হবে আজকে। এবার বন্ধুরা এই যে মশলা বেটে রেখেছি, এটা আমি 1 চামচ দিয়ে দেবো। এই যে এতটা দিলাম, 2 চামচের মতো দিলাম। আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম।
বন্ধুরা দেখো, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এটা পেঁয়াজটা ভাজতে কিন্তু আমার তেলটা লাগবে, আর চিকেনটা কষা হবে তো একটু তেল দিলে চিকেন কষাটা খেতেও ভালো লাগবে। চলো বন্ধুরা, তেলটা গরম হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলাম, কারণ এটা আজকে কষা কষা করবো তো তাই। আর এই যে একটুখানি এলাচ দানা আছে, মানে গরম মশলার গোটা, এটা দিয়ে দিলাম। এবার একটু চিনি দেবো। আমি অল্প একটু পেঁয়াজের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, অল্প করে একটু চিনি দিলাম। এটা কিন্তু চিকেনের কালারটা খুব ভালো আনবে। এই পেঁয়াজের মধ্যেই কিন্তু চিনিটা দেবে, দেখবে দারুণ লাগবে চিকেন খেতে, খেতেও টেস্ট হবে, আবার কালারটাও দারুণ আসে। আমি টক দইটা একটু পরে দেবো। একটু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করেই ভাজতে হবে, একটু ভাজা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার চিকেনটা কিন্তু মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার এই পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হলে তারপর যে মশলাটুকু রয়েছে এই মশলাটা দিয়ে দেবো। একটু পেঁয়াজটা লাল লাল যতক্ষণ না হবে একটু ভাজতে হবে। চিকেন কষাতে কিন্তু একটু পেঁয়াজটা লাল করে ভাজতে হয়। দেখো বন্ধুরা, আমি তো অল্প একটু চিকেনে মশলা দিয়েছিলাম, আর এইটুখানি আছে, এটা আমি ভাজবো কিন্তু। বন্ধুরা দেখো, আমার পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজটা যতটা লাল করে ভাজা যাবে চিকেন কষা খেতে দারুণ টেস্ট লাগবে। এবার এই যে দেখো মশলাটা বাকিটা দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিই, দিয়ে তারপর আমি তোমাদের দেখাচ্ছি।
এটা খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আমি তো চিকেনের মধ্যে নুন দিয়েই দিয়েছি, আমি পরিমাণ মতন একটু হলুদ, একটু নুন আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। অল্প একটু নুন দেবো, কারণ আমি তো চিকেনে একটু নুন দিয়েইছি। আর এই যে মশলাটা কষছি বলে অল্প একটু নুন দেবো। এই যে দেখো অল্প একটু নুন দিলাম, আর অল্প একটু হলুদ দেবো, অল্প, আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। বন্ধুরা দেখো আমার চিকেনটা থেকে কিন্তু তেল ছেড়ে ছেড়ে এসছে। দেখো তোমরা তো দেখেইছো আমি কতটা তেল দিয়েছি, কিন্তু দেখো তেলটা ছেড়ে ছেড়ে এসছে। আর কষাটাও কিন্তু দারুণ হয়েছে। আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি টক দইটা দিয়ে দেবো। আমি কিন্তু এটাতে বেশি জল দেবো না, ওই মশলার মধ্যে যেটুকুনি জল থাকবে ওইটুকুনি দেবো। তাহলে চিকেন কষার মানে কী হলো বলো? জল দিলে তো তাহলে আর চিকেন কষা খেয়ে মজা লাগবে না। এবার আমি টক দইটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে টক দইটা আমি দিয়ে দিলাম। এই দইটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি অল্প একটুখানি সানরাইজের গরম মশলা এখন দিলাম, আর না দিয়ে একটুখানি দেবো। যেহেতু টক দইটা দিলাম তো সেই জন্য একটুখানি এই গরম মশলাটা দিলাম। খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো আমার কিন্তু জল দেওয়ার প্রয়োজনই নেই, এই যে দইটা দিলাম তা থেকে জল বেরিয়ে গেছে অনেকটাই। আর এই যে মশলার জলটা, এর মধ্যে একটুখানি জল দিয়েছি, দেখো এইটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো।
আমি ঢাকা দিয়ে দিই। আমি 10 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখি আমার কতটা হলো চিকেনটা। দেখো বন্ধুরা, চিকেনটা থেকে কতটা জল বেরিয়ে গেছে। চিকেন তো মনে হচ্ছে সেদ্ধ হয়েই গেছে। এবার একটুখানি কষিয়ে নেব, নিয়ে নামাবো। জলটা যাতে টেনে যায়, তারপর আমি নামাবো। কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, বেশ ভালোই খেতে হবে মনে হচ্ছে। একটুখানি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে একটু গ্যাসটাকে জোর করে দেবো, দিয়ে একটু শুকনো শুকনো হলে নামাবো। বন্ধুরা দেখো, এবার আমি নামিয়ে নেবো। ঢাকাটা খুলে দেখি কতটা হলো। দেখো আমার কিন্তু পুরো চিকেন কষাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার কিন্তু নামাবো, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কি দারুণ লাগছে কালারটা। এরকম চিকেন কষা দিয়ে ভাত খেতে তো দারুণ লাগবে, এমনকি এগুলো ফ্রাইড রাইস দিয়েও দারুণ লাগবে। ফ্রাইড রাইস বলো, পরোটা, রুটি। আমি নামিয়ে নিই, নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমার কিন্তু চিকেন কষাটা নামানো হয়ে গেছে। আর রঙটাও কিন্তু দেখো দারুণ এসেছে, পুরো ঝাল ঝাল আর লাল লাল চিকেন কষা করলাম। তোমরা বাড়িতে প্লিজ আমার মতো করে একবার খেয়েও। যদি তোমাদের ভালো লেগে থাকে এই চিকেন কষা রেসিপিটি, তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করো। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.